জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, আমাদের সবার বাড়িতে ঠাকুর ঘর থাকে, আর এই ঠাকুর ঘর এমন এক পবিত্র স্থান যেখানে আমরা মানসিক শান্তি অনুভব করি। শাস্ত্রে উল্লেখ আছে যে ঠাকুর ঘরে বা উপাসনার ঘরে ঈশ্বরের নাম জপ পূজাপাঠ করা হয় বলে এই ঘরে আলাদা একটা শক্তি বা এনার্জির সৃষ্টি হয়। আপনারা অন্যান্য ঘরে কিছুক্ষণ বসে দেখবেন, তারপর ঠাকুর ঘরে গিয়ে বসলে এই শক্তির তফাৎটা খুব সহজেই বুঝতে পারবেন এবং অন্যান্য ঘরের তুলনায় অনেক বেশি মানসিক শান্তি অনুভব করতে পারবেন। তাই দেখবেন বয়স হয়ে গেলে বাড়ির বয়স্ক মহিলারা বা পুরুষরা ঠাকুর ঘরেই বেশিরভাগ সময় কাটায়, এতে মানসিক শান্তি অনুভব করে, নিজেকে একা মনে হয় না। আমাদের ধর্মশাস্ত্রে এমন দুটো বিশেষ সংকেতের কথা বলা হয়েছে, যে লক্ষণগুলি কেউ যদি ঠাকুর ঘরে পুজো করার সময় বা প্রার্থনা করার সময় অনুভব করে, তাহলে বুঝতে হবে যে সে মানুষ হিসাবে অত্যন্ত সৎ এবং সে ভগবানের অত্যন্ত কাছের মানুষ ও প্রিয় মানুষ। এই সংকেতগুলো শুধু ভাগ্যবান ব্যক্তিরাই নিজেদের মধ্যে পেয়ে থাকেন এবং এদের মনের ইচ্ছা ভগবান খুব তাড়াতাড়ি পূর্ণ করেন। আপনারাও যখন ঠাকুর ঘরে যাবেন এবং পুজো প্রার্থনা করবেন, তখন যদি এই দুটো অনুভূতি নিজের মধ্যে দেখতে পান, তাহলে বুঝে যাবেন আপনি অন্যান্য সাধারণ ব্যক্তি থেকে ভাগ্যবান একজন মানুষ এবং আপনি ভগবানের অত্যন্ত প্রিয়। তাহলে চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক এই দুটো বিশেষ লক্ষণ কি কি, যেটা দেখলে বুঝবেন যে আপনার ভাগ্য পরিবর্তন হতে চলেছে। তার আগে ছোট্ট একটা অনুরোধ, আপনারা যারা আমাদের এই চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন, যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়। এবং কমেন্ট সেকশনে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। এবার এক মনে সংকেত দুটো সম্পর্কে জেনে নিন। বন্ধুরা, সংকেত দুটো বলার আগে আমি এটা বলতে চাই যে আমাদের জীবনে ঠাকুর ঘরের প্রয়োজনীয়তা কী।
আমরা সারাদিন কর্মব্যস্ততায় থাকি, নানা দিকে নানা চিন্তা মাথায় থাকে। সারাদিনে কিছু সময় ঠাকুর ঘরে বা উপাসনার ঘরে বসে ঈশ্বর চিন্তা করা বা জপ ধ্যান পুজো করলে ওইটুকু সময় মন ভগবানের চরণে স্থির থাকে।
ফলে অস্থির মন শান্ত হয় এবং মানসিক শান্তি অনুভব করা যায়। যদি সারাদিনে দশ মিনিটও ঈশ্বর চিন্তা করা যায় তাহলে মন শুদ্ধ হয় এবং মন উদ্যোগামী হয়। এবার আসি মূল কথায়।
প্রথম সংকেত, শাস্ত্রে বলা হয়েছে যাদের ঠাকুর ঘরে পূজা পাঠ করার সময় বা জপ করার সময় অন্যদিকের চিন্তা মাথায় আসে না, যেমন নিজের ভোগবিলাস বিষয়, সুখ দুঃখ, টাকা পয়সার চিন্তা মাথায় আসে না, তাদের মন আরও উন্নত হয় এবং এরা অত্যন্ত শুদ্ধ আত্মা হয়। এই রকম ব্যক্তির উপর ভগবানের নজর ও ভালোবাসা অত্যন্ত বেশি পরিমাণে থাকে। এই রকম ব্যক্তির করা পূজা পাঠের ফল অবশ্যই লাভ হয়। এই রকম ব্যক্তির মন কখনোই টাকা পয়সা, ভোগবিলাস ও শোকে ডুবে যায় না এবং এরা সবসময় মানসিক শান্তি অনুভব করতে পারে। কারণ যারা নিজেদের মন সম্পূর্ণভাবে ঈশ্বরের চরণে সমর্পণ করেছেন এবং নিজেকে সম্পূর্ণভাবে ঈশ্বরের চরণে নিমগ্ন করে, তাদের সকল ভার স্বয়ং ঈশ্বর নিয়ে নেন এবং তাদের জীবনে যা যা দরকার তা না চাইতেও ঈশ্বর তাদের দিয়ে দেন। একথা স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ Srimad Bhagavad Gita র মধ্যে বলেছেন। দ্বিতীয় সংকেত, যারা ঠাকুর ঘরে পূজা পাঠ করতে বসে তাকে পছন্দ করে না এমন মানুষের ক্ষতি কামনা ঈশ্বরের কাছে না করে, বরং আরও বেশি করে সবার মঙ্গল চায়, অর্থাৎ তার মনে কোনো রাগ হিংসাভাব আসে না, এইরকম ব্যক্তির ওপর ঈশ্বরের কৃপা সবসময় বর্ষিত হয়। অন্যের জন্য ভালো চিন্তা করা ব্যক্তিরা অত্যন্ত উন্নত এবং ভগবানের অত্যন্ত প্রিয় বলে গণ্য করা হয়েছে। যে ব্যক্তি অন্যের দুঃখ কষ্টে দুঃখিত হয়, পশু পাখি মানুষ সবার সেবায় নিজেকে নিয়োজিত করে দেন, এইরকম ব্যক্তির মন অত্যন্ত পবিত্র এবং এইরকম ব্যক্তির উপর ঈশ্বরের ভালোবাসা ও কৃপাদৃষ্টি অত্যন্ত বেশি পরিমাণে থাকে। এইরকম ব্যক্তির যদি কেউ অনিষ্ট করে থাকে তাহলে সে ব্যক্তি তার ক্ষতি হোক এইরকম কথা ভগবানের কাছে কখনো জানায় না, বরং এর উল্টো কথা বলে যে তাকে সদ্বুদ্ধি দাও ঠাকুর। এরকম ব্যক্তিরা যখন নিজের মনের কথা ঈশ্বরের কাছে খুলে বলে তখন ঈশ্বর তাদের মনের ইচ্ছা খুব তাড়াতাড়ি পূর্ণ করে দেন এবং এদের জীবন সুখ সমৃদ্ধিতে ভরে ওঠে। বন্ধুরা, যে ব্যক্তি অন্যের ক্ষতি করার জন্য ভগবানের কাছে প্রার্থনা করেন সেই ব্যক্তিকে নিজেকেই শাস্তি পেতে হয়। অন্যের ক্ষতি চাওয়া ব্যক্তির পূজা প্রার্থনা ভগবান কখনোই স্বীকার করেন না। এইরকম ব্যক্তিকে শাস্ত্রে অশুদ্ধ আত্মা বলে উল্লেখ করা হয়েছে।
তাই ঠাকুর ঘরে বসে কখনোই টাকা পয়সা, ভোগ বিলাস ও অন্যান্য কোনো চিন্তা করা উচিত নয়। যেটুকু সময় থাকবো সেটুকু সময় শুধুমাত্র ঈশ্বর চিন্তায় মনোনিবেশ করতে হবে। তাহলেই শুধুমাত্র ঈশ্বরের কাছে আমাদের প্রার্থনা পৌঁছাবে এবং ঈশ্বরের কৃপা লাভ করবেন। এই কলিযুগে আমরা অত্যন্ত পাপী মানুষ। আমরা এত পাপী যে একটু মন ভগবানের চরণে নিমগ্ন করার কথা আমরা পুজোর ঘরে গিয়ে ভাবতে পারি না। একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন যে আমরা যখনই ঠাকুর ঘরে যাই, নানা রকম চিন্তা ভাবনা আমাদের মধ্যে এসে যায়। আমরা না চাইতেও মনে হয় আমাদের চিন্তা ভাবনা সব কিছু সেখানে চলে যাচ্ছে। সেই মনটাকে শক্ত করে ধরে রাখতে হবে এবং ভগবানকে ভক্তি প্রেম নিবেদন করতে হবে। ঈশ্বরের কাছে মনের অনুভূতি প্রকাশ করতে হবে। ঈশ্বরকে বন্ধু ভাবতে হবে। ঈশ্বরকে বন্ধু ভেবে যা চাইবেন আপনি, ঈশ্বর তা আপনাকে অবশ্যই দেবেন। ভগবান আমাদের ভক্তি সাধনায় সন্তুষ্ট হলে আমাদের বিভিন্ন সংকেত দিয়ে থাকেন। আমরা শুধু এই ভাবতে ভাবতে সময় নষ্ট করে দিই যে কলিযুগে ভগবানকে পাওয়া অসম্ভব, তিনি নিজে এসে দেখা দেবেন না, হয়তো দেখা দেবেন না, কিন্তু কিছু সংকেত তো দিতে পারে। তাই আমরা যদি এই সংকেতগুলো বোঝার চেষ্টা করি, তাহলে হয়তো ভগবানকে আমরা একটু হলেও অনুভব করতে পারবো। হ্যাঁ, ভগবানকে অনুভব করতে হয়। ভগবান স্বয়ং আমাদের আত্মারূপে বিরাজ করেন। এই ভগবানকে অনুভব করতে হলে আমাদের নিজেদের মধ্যে অনুভব করতে হবে। বন্ধুরা, এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভগবানের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী আরও একটি নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ।